বিভিন্ন ধরনের মেলাই হয়, কিছু মন্দ মেলা, কিছু ভালো মেলা। আমাদের এটা হচ্ছে ভালো মেলা, অর্থাৎ এটা হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে আসার মতো একটা সুন্দর পরিবেশের মেলাটা। এই মেলাতে কোনো প্রকার জুয়া, কোনো প্রকার অশ্লীল নাচ গান মুক্ত মেলাটা। আমরা এই 2025 এই মেলাটা এমনভাবে সাজিয়েছি যাতে সবার পরিবার সবাইকে নিয়ে আসতে পারে। আমি মেলার আয়োজক, আমি প্রধান, কিন্তু আমি কথা দিচ্ছি আপনাদেরকে যে এই মেলায় কোনো প্রকারের জুয়া এবং অশ্লীল নৃত্য প্রোগ্রাম থাকবে না। এই মেলার উদ্যোক্তা কমিটির জনাব সরোয়ার ভাই আমাকে করার নির্দেশ দিছে যে আপনি যদি উখিয়াতে মেলা করতে হয় তাহলে জুয়া মুক্ত এবং অশ্লীলতা প্রোগ্রাম মুক্ত যদি মেলা করতে পারবেন কিনা। আমি বলছি জি ভাই, আমি গ্যারান্টি দিলাম যে এই মেলায় কোনো প্রকারের জুয়া অশ্লীল প্রোগ্রাম থাকবে না। আমি ফ্যামিলি সবাইকে নিয়ে আসার মতো একটা মেলা আপনাদেরকে উপহার দিব।
এখানে কি কি ফেসিলিটিস থাকবে মূলত একটা মানুষের?
এখানে ফ্যাসিলিটি আছে, স্কুল কলেজের ছাত্রছাত্রীর জন্য উন্মুক্ত করে দিচ্ছি আমরা। এই মেলাটা সম্পূর্ণভাবে উন্মুক্ত এবং এই মেলাটা আপনাদের শিশু বাচ্চাদের জন্য রয়েছে শিশু পার্ক অনুষ্ঠান, শিশু পার্ক রয়েছে, বাচ্চারা ওইখানে আসবে, যাবে, বেড়াবে, আনন্দ পাইব। এবং এই মাঠে বিভিন্ন রকমের দোকানপাট সবার জন্য আমরা রাখছি।
টিকিট কোনো নেওয়া হচ্ছে কিনা?
টিকিট হচ্ছে আসলে দেখেন যে বিভিন্ন জায়গায় 20-30 টাকা টিকিটে ভিতরে ঢোকে কোনো পুরস্কার পাচ্ছে না। আমরা এই প্রথমভাবে আমরা 20 টাকা টিকিটে মেলার প্রবেশ টিকিটের সাথে আমরা পুরস্কার দিচ্ছি। আমরা যেদিনকার টিকিটে ওদিনকে পুরস্কার দিচ্ছি। আমাদের ইয়ে হোক, মানুষ একটু আনন্দ পাক, এটাই আমি মানুষের কাছে ভালোবাসাটা চাই এই বছর। ইনশাল্লাহ আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন যাতে বলেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন এখানে হচ্ছে যে আমরা দেখতে পাই যে বিভিন্ন এরকম প্রোগ্রাম হলে বখাটে ছেলেদের দূরত্ব বেড়ে যায়।
জি।
আসলে এখানে তো অনেক মহিলারও এখানে মেলা।